বললাম যে তুমি আজকে না খেয়ে এসো। এসে আমি মাসির টেস্ট করলাম, টেস্ট করে 160 সুগার কমেছে, শুধুমাত্র একটু কার্বোহাইড্রেটটা কম খেয়ে, মানে ভাত রুটি বন্ধ করে, আলু টালু তো খায় না, চিনি একদম খায় না। এর জন্য এই যে কেকটা বানিয়েছিল দেখুন, এটা জাস্ট আমি ফ্রিজ থেকে বের করলাম, স্টিল এখনও এতটাই নরম।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল গিয়ে আমি পড়িয়ে চলেও এসেছি। এখন 10:30 মতন বাজে। আজকে পড়িয়ে ফেরার সময় অনেক কিছু বাজার টাজার করে আনলাম। ভেবেছিলাম একটু মাছ কিনে আনবো বাজার থেকে, চিংড়ি বা ইলিশ যদি কিছু ভালো পেতাম তাহলে আজকে নিতাম। তো যাদের থেকে মাছ নিই 3-4 জন আজকে বসেনি, তো বললো বাজারে এমনি কালকে সোমবার ছিল, শ্রাবণ মাসে সবাই নিরামিষ খাচ্ছে, আর তার মধ্যে আজকে মঙ্গলবার, আজকেও অনেকের নিরামিষ, তো যার জন্য অনেকে নাকি বসেনি। তো ভাবলাম আবার কবে যাব না যাব, একদম চিকেন আনলাম। কালকে অভিজিতের ছুটি আছে, ওয়েনেসডে আছে, কালকে আমারও ছুটিই থাকে, তো কালকে দিনটা একটু চিকেন রান্না করলে বাড়িতে দুজনে খেতে পারবো। আর এই হচ্ছে সকাল থেকে আপডেট। অভিজিৎ ঘুম থেকে উঠে গেছে, টুকটাক অনেক কিছু কাজ সেরে নিয়েছে, এখন একটু দোকানে গেল, আর তারপরে এসে নিজে ঝটপট রেডি হয়ে আবার বেরোবে। আজকে অফিস আছে, নয়তো আজকেও ছুটি নিত, তো বললো নেক্সট উইকে পরপর দুদিন নিয়ে নেবো, দেখা যাক কবে কি নেয়। আর মাসির আজকে সুগার টেস্ট করা হলো। মাসিকে বলেছিলাম প্রত্যেকদিন মাসি সকালবেলায় ছোলা খেয়ে আসে, মানে ছোলা ভেজানো থাকে, কাঁচা ছোলা খেয়ে আসে। মাসিকে সকালবেলায় বললাম যে তুমি আজকে না খেয়ে এসো। এসে আমি মাসির টেস্ট করলাম, টেস্ট করে 160 সুগার কমেছে, শুধুমাত্র একটু কার্বোহাইড্রেটটা কম খেয়ে, মানে ভাত রুটি বন্ধ করে, আলু টালু তো খায় না, চিনি একদম খায় না, তো 160 সুগার কমেছে উইদাউট মেডিসিন। আমি বললাম এটাকেই তুমি যদি তাও 10 দিনও হয়নি না মাসি, আমি ব্লগে দেখলেই বুঝতে পারবো, 10 দিনও হয়নি বোধহয়, বা 10 দিন হবে, এরকমই হবে। আর এটাকে যদি 1 মাস মেনটেন করতে পারে মাসি, তাহলে আরও 100 কমবে। তাহলে সেখান থেকে এবার তারপরেও যদি নিজে কন্ট্রোলে করে, আস্তে আস্তে সুগারটা একটু কন্ট্রোলে রাখা যায় ওই মেডিসিন না খেয়ে। মেডিসিন খেলে তো সারা বছর মেডিসিন খেতেই হবে। তো ওটাই মাসিকে বললাম যে দেখলে খাবার খেলেও কত কিছু চেঞ্জ হয়। নিরামিষ মাসি এখন এইসব খাচ্ছে, ডালিয়া, তারপরে সয়াবিন তরকা ভাজা। আজকে হয়েছে সয়াবিনের তরকারি, যেখান থেকে মাসি আলু বাদ দিয়েছে। তরকা হয়েছে রাতের জন্য, অভিজিতের আছে ওখানে ভাত, আমি অল্প ডালিয়াও আছে ফ্রিজে। আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, ভাজা নিয়েছিলে মাসি? ভাজা নিয়েছি। আর এখানে আছে রুটি। এই হচ্ছে সকাল থেকে আপডেট। আমি ভিডিও এডিট করিনি, কালকে ভীষণ টায়ার্ড লাগছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর তার জন্য আজকে সকাল সকাল উঠতেও পেরেছি, গেছিও পড়িয়ে চলে এসেছি, বাজার টাজারও হয়ে গেছে, সব ধুয়ে মাসি রেখে দিয়েছে। চিকেনটা আমি ভরে রাখলাম ফ্রিজে, মাসি সব ধুয়ে দিয়েছে। কাজ আমার এদিকে কমপ্লিট, এবার ভিডিও এডিট করব, স্নান করব, পুজো করব। তো চলুন ঝটপট কাজগুলো করতে থাকি, পরে কথা হচ্ছে। যে ওখানে অভিজিৎকে ভাত বেড়ে দিলাম, ও আবার সকাল সকাল বেরিয়ে যাবে অফিসে। আর আমিও দুটো রুটি নিয়ে বসছি ব্রেকফাস্টে। এই জগন্নাথ বলরাম সুভদ্রাটা লাগানোর একটা কি সুন্দর জায়গা পেয়েছি দেখুন।
এখন প্রায় 2টো বাজতে যে আমার স্নান পুজো সব কমপ্লিট। আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আমি কিরকম লিটারেলি ঘুমিয়েছি। অভিজিৎ যখন বেরিয়েছিল 12টার আগে, তখন আমি স্নান করে নিলাম ঝটপট করে। মাসির কিছু কাজ ছিল বাথরুমে, তো অভিজিৎ বললো তুমি এখন আর ব্রেকফাস্ট করার পরে তুমি ঝটপট করে স্নান করে নাও, মাসি তাহলে একসাথে কিছু একটা কাজ ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমার কিছুই মনে পড়ছে না এখন, আমি এত ঘুমোচ্ছি। তো স্নান টান করে এবার ওরা বেরোলো, মানে অভিজিৎ বেরোলো, তারপরে কিছুক্ষণ পরে মাসিও বেরোলো। আমি জানি জাস্ট এবারে একটু এডিট টেডিটগুলো ভালোভাবে শেষ করে নিই, তারপরে আমি পুজো করে নেব। ওই যে আমি এডিট করতে বসেছি, বসতে বসতে শুয়ে পড়েছিলাম বিছানায়, অ্যান্ড সেখান থেকে ঘুমিয়েছি, টানা ঘুমিয়েছি। এখন তো বেজে যাওয়ার কথা, হ্যাঁ 2:30 বেজে গেছে, আমি 2টো বলছি। তো আমি উঠতে উঠতে তখন 2টো বাজতে 10, ঘুমটা ভাঙলো। আমি দেখলাম এতক্ষণ ঘুমিয়ে নি না, আমি মানে মনেই করতে পারছি না আমি পুজো করিনি। পুজো করলাম উঠে, স্নান হয়ে গেছিলো, পুজো করলাম উঠে, অ্যান্ড তারপরে এবার খাওয়া দাওয়ার পালা। মানে তখন ব্রেকফাস্টে দুটো রুটি খেলাম না, পেটটাও ভরেছিল, আর আরামসে আমি ঘুমিয়ে গেছি। স্নান হয়ে গেছে, ঘুমিয়ে গেছি। আর এত ঘুম পাচ্ছে কেন, ইভেন এই যে দুপুরে ঘুমোচ্ছি না, তারপরে যে রাতে যে ঘুমটা আসবে না সেটাও না, হয়তো ভেতর থেকে কোনো টায়ার্ড থাকলে এটা আমার হয়, মাসে হয়তো 2-3 দিন এরকম আমার মাঝে মধ্যে হয়ে থাকে। খুব বেশি টায়ার্ড থাকলে আমি এরকম ঘুমোতে থাকি সারাদিন, আমি ভাবি যে কি হয়ে গেল কি হয়ে গেল, বাট পরে আবার ঠিক হয়ে যায় সেটা। তো এরকম হতে থাকে। আজকে যেরকম আমার, আজকে বলে না, গতকাল থেকে না, তার 2-3 দিন আগে থেকে ঘুমটা খুব বেশি পাচ্ছে আমার। লাস্ট যেদিন ঘুরতে যাচ্ছিলাম সেই দিনও 1 ঘন্টার জন্য ঘুমিয়ে গেছেন, মনেই পড়ছে না যে আমি কোথায় যাচ্ছিলাম। তো এগুলো হচ্ছে শরীরের খুব উইকনেস হলে এরকম হয়, আমার মা বলে হয়তো খুব উইক হয়ে গেছে, বা লাস্ট তারও আগে না 2-3 দিন ধরে এই যে আমার বহরমপুর যাওয়া হচ্ছিল, ঘুম হচ্ছিল না ঠিকঠাক, ভোরবেলায় উঠতে হচ্ছিল, রাত্রেবেলায় আমি জেগেছিলাম, তো এইসব কারণে আরও বেশি ঘুম হয়নি 2-3 দিন। তারপরে দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম, সেখানেও তাই ভোরবেলায় উঠে এসেছি। তো এইসব কারণে হয়তো জার্নি বেশি হয়েছিল, ঘুম হয়নি, টায়ার্ড ছিলাম, যার জন্য মনে হচ্ছিল এখন ঘুমিয়ে যাচ্ছি। তো এখন যাই হোক, এবার আমার লাঞ্চ করতে হবে। লাঞ্চ কি করছি দেখাচ্ছি, তারপরে কথা হচ্ছে। মাসি কালকে যে ডালিয়ার খিচুড়িটা বানিয়েছিল ওটা খেতে খুব সুন্দর হয়েছিল। রাত্রেবেলায় অভিজিৎকে যখন আমি খাওয়াচ্ছিলাম তখন অল্প আমি একটু টেস্ট করেছিলাম, যেটা খেতে আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমি অল্প করে নিজে ডালিয়ার খিচুড়িটা অল্প করে রেখে দিয়েছিলাম। আর আজকে তো মাসি ডালিয়ার খিচুড়ি বানায়নি, ডালিয়া সেদ্ধ করেছিল, কারণ কালকে কিছু ছিল না, তরকারি টরকারি এরকম কিছু করেনি, শুধু ভাজি ভুজি, তাই আমি বলেছিলাম খিচুড়িটা বানাবে। তো যাই হোক, এখন সেই খিচুড়িটাই আমি গরম করছি। আর টুকটাক আছে ভাজি আছে, সবজি আছে, এগুলো দিয়ে খেয়ে নেবো। রাতের জন্য দুজনের জন্যই রেখেছি তরকা রুটি। অভিজিৎও বলেছে আজকে রুটি তরকা খাবে, আমিও তরকা রুটি খাবো।
মাসির সুগারটা কমে গেছে না, আমার নিজের ওপর একটা কনফিডেন্টও চলে আসে না। আমি জোর দিয়ে বলেছিলাম মাসিকে যে মাসি তুমি দেখবে, তুমি ওষুধ টষুধ খাবে না, আমার কথা শোনো, ঠিক কমে যাবে। এবার হ্যাঁ, ওষুধ এবার এর পরেও যদি না কমতে থাকে, এরপরেও যদি মানে এক মাসে যদি আমার মনে হয় এক মাসে আরও 100 কমবে, তো 150 না খেয়ে 150, যাদের ডায়াবেটিস পেশেন্ট তাদের যদি না খেয়ে 150 থাকে তাহলেও সেখান থেকে আস্তে আস্তে কিওর করা যায়। বাট ওই যে একটা হাই যখন সুগারটা ধরা পড়েছে না, যখন ফার্স্টেই, তো সেখান থেকে যদি আমি ওষুধ খাওয়া শুরু করে দিই তাহলে কিন্তু কখনোই আর ওষুধটা ছাড়া যায় না। যেটা আমি দেখেছি আমার বাড়ির ক্ষেত্রেও, ওষুধটা কিন্তু তখন আর ছাড়া যায় না। সুগার হয়েছে হয়েছে, যদি খাওয়াটাকে নিজের ডায়েটটাকে মেনটেন করা যায় তাহলে কিন্তু সুগারটা কন্ট্রোলেও আনা যায়। আর অল্প একটু কন্ট্রোলে আনার পরে যদি দেখছেন যে না কমছে না, তখন ডক্টরের সাথে কনসাল্ট করুন, দেখান। আর হ্যাঁ, অবশ্যই একবার ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত, বাট তাও নিজের ডায়েটটাকে যদি এক মাসের মধ্যে চেঞ্জ করা যায় একটু কন্ট্রোলে আনা যায়। তো তাই মাসিকে বুঝিয়ে বলছিলাম, এরপরেও যদি এক মাস মাসি দেখুক না কমে তখন ডক্টর দেখিয়ে ওষুধটা খা, বাট ডায়েটটা এটাই যেন থাকে, কারণ ওষুধ খেলাম আর সাথে ভাতও খেলাম রুটিও খেলাম তাহলে জীবনেও সুগার কমবে না। একটু ডায়েটটা মেনটেন করতে হবে, সাথে ওষুধ খেতে হবে, তবে ঠিক আছে। একটা জিনিস দেখাই আপনাদের, দিদিভাই অভিজিতের বার্থডেতে দিদিভাই নিজের জন্য আর অভিজিতের জন্য এই যে কেকটা বানিয়েছিল, দেখুন এটা জাস্ট আমি ফ্রিজ থেকে বের করলাম, স্টিল এখনও এতটাই নরম। ও বানিয়েছিল পিওর দেশি ঘি দিয়ে, সাথে ড্রাই ফ্রুটস ছিল, প্রচুর ড্রাই ফ্রুটস দিয়েছিল, অনেক কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক কিছু দিয়েছিল, হ্যাজেলনাট থেকে আরম্ভ করে ওয়ালনাট থেকে আরম্ভ করে অনেক কিছু দিয়েছিল। নেক্সট হচ্ছে ও চিনি দেয়নি, জাগরি পাউডার দিয়ে করেছিল। বলে না বাড়িতে বেক করা কেক, এটা যদি অন্য যে কোনো নামি দামি কোম্পানির কেকও আমি ফ্রিজে এতদিন ধরে রাখতাম না, ওর নিচের যে বেসটা যদি মানে ওপরে যদি ফ্রস্টিংও থাকতো, ওপরে যদি ক্রিমও থাকতো, নিচের যে বেসটা ওটা কিন্তু হার্ড হয়ে যায়। ফ্রিজ থেকে বার করে রাখলে অনেকক্ষণ বার করে রাখার পরে আবার অল্প একটু সফট হয়। বাট এটা আমি মানে চট জলদি হয়তো আমার কিছু খেতে ইচ্ছা করছে, একটুখানি মুখে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, সেদিন যেরকম টেস্ট আজকেও সেই টেস্টই লাগছে, মানে এত সুন্দর করেছিল দীপার কেকটা। আর এই জন্য বলে না বাড়িতে বানানো বেকিং, মানে যে বেকিংটা আপনি নিচে বাড়িতে করবেন সেটার একটা আলাদাই টেস্ট হয়। এটা মানে দোকানের থেকে কিনে পাওয়া যায়, যেরকম বিরিয়ানি, ওর হাতের বিরিয়ানি ছাড়া আমার সব দোকানের বিরিয়ানি, অনেক দোকানের বিরিয়ানি আমার ভালো লাগে, বাট ওর হাতের বিরিয়ানিটা একটা আলাদাই লেভেলের লাগে। ওই হয়তো যখন দোকান খুলে বসবে তখন হয়তো এই টেস্ট দিতে পারবে না, বাট হয় না বলে বাড়ির জন্য বানালে সে তার মধ্যে একটা ভালোবাসা থাকে, সত্যি দারুণ লাগে আমার ওর হাতের যে কোনো রান্নাই খুব ভালো লাগে, মায়ের হাতেরও তাই, দিদিভাইয়ের হাতেরও তাই। আমি রান্নার প্রতি অতটা প্যাশনেট না, বাট আমি করলে আমার নিজের রান্না আমার কখনো খারাপ লাগেনি।
ওই যে লাঞ্চ আমি সাজিয়ে নিয়েছি, এখানে আছে পটল আর ফুলকপি দিয়ে ডালিয়া, তার মধ্যে ঘি দিয়ে দিয়েছি আমি, আর সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা অল্প করে নিয়েছি, আর salad.
A few moments later.
এখন বাজে 4:45, আমি ফুললি রেডি হয়ে গেছি। আর দুপুরে আজকে ন্যাচারালি ঘুম পাবে না জানতাম, সারাদিনে যা ঘুমিয়েছি তো ঘুম হয়নি, আর দুপুরে একটু ফোন দেখছিলাম আর ঘুম পাইও নি। এবার ঝটপট রেডি তো হয়ে নিয়েছি, এবার বেরোই। আর এই ঘরে এসেছিলাম জানলাটা লাগাতে, রান্নাঘরে এসেছিলাম, দেখাচ্ছি আপনাদের। এদিকে সব বাসনগুলো নামিয়ে রাখলাম, আর এই এত সবজি মাসি সব ধুয়ে রেখেছিল, যেগুলো ফ্রিজে রাখতে হবে। এখন সব এগুলো বাইরে থাক, ধুয়ে রাখার পরে রোদেই দিয়ে রাখে মাসি ওখানে। আমি আস্তে আস্তে পড়িয়ে ফিরে রাত্রেবেলা এগুলো গুছিয়ে রেখে দেবো। তো চলুন বেরোনো যাক, ফিরে এসে কথা হচ্ছে।
2000 years later.
তো এখন বাজে এক্স্যাক্টলি 9:05। আমি এসেছি ওই 8:45 নাগাদ। আমি এসে হাত পা মুখ চোখ ধুতে ধুতেই দেখছি অভিজিৎ চলে এসেছে। আর অভিজিৎ আসার আগে আমাকে একবার ফোন করেই এসেছে। আমি জানলে আগে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম, একসাথে ফিরতাম, বাট আমি জানি ওর আস্তে আস্তে 10টা 11টা হবে, বাট ওর তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। চাটা আমি কোথায় রাখলাম? তো আমি তো ন্যাচারালি এসে গেলে, বাড়ি পৌঁছে গেলে আমি তাড়াতাড়ি খেয়েই নিই, আর আজকে সেভাবে বাইরে কিছু খাওয়া হয়নি, তো এসে ভাবলাম একদম ডিনারটা ঝটপট তাড়াতাড়ি করে নেব। আর অভিজিৎ তো এই সময় খায় না, তো ওকে বললাম আজকে ওর জন্য আমি সকালে রুটি বানাতে বলেছিলাম মাসিকে, রুটি আর তড়কা খাবো বলে। তো ওই জন্য অল্প করে তড়কা আলাদা করে বাটিতে একটু গরম করছি, একটু পেঁয়াজ কুচি করবো, লেবু দেবো, দেন খাবো। এই যে এই বাটিটাতে করে আলাদা করে তড়কা তুলে নিয়েছি দুজনের মতন, তাও মনে হচ্ছে এখন তুলে নেওয়ার পরে বেশি বেশি হয়ে গেল। তো যাই হোক, সেটা গরম করে নিচ্ছি, আর তারপরে পেঁয়াজ টেয়াজগুলোও কেটে রাখি। এই যে রাতের ডিনারে নিয়েছি রুটি, তড়কা, আলাদা করে লঙ্কা, আর এখানে আছে মিষ্টি। আর অভিজিৎ স্যালাডও নিয়ে এসেছে। পুরীতে কে গেছিল? আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।